তো ডাক্তারবাবু মুখের উপরই বলে দিল যে আপনার প্যারালাইসিস হয়ে যাবে, আপনি কোনোদিনই হাটতে পারবেন না। শোনার সঙ্গে সঙ্গে না মনে হচ্ছে মাথায় যেন আকাশ ভেঙে পড়লো। মানে কি বলবো তোমাদেরকে বুঝিয়ে বলতে পারছি না। Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, আর এখন সন্ধে 8টা বাজে। তো এখন থেকেই তোমাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আর এই ভিডিওটা কিন্তু কোনো রান্নার ভিডিও না, বা ব্লগ ভিডিও বা পুজোর ভিডিও কিছুই নাই, ভিডিওটা একদমই অন্যরকম। তো তোমাদেরকে রিলসে আমি বলেছিলাম যে কানেরগুলো কী লাগিয়েছি, তো এই বিষয়টা নিয়েই তোমাদের সঙ্গে আলোচনা করতে চলে এলাম। যদি তোমরাও আমার মতো উপকৃত হও সেই জন্য, যে একটা ভালো কিছু করলে বা খারাপ কিছু যেটাই হোক তোমাদের সঙ্গে তো যতটা পারি যতটা সম্ভব হয় শেয়ার করি। তো ভাবলাম যে আমি যেহেতু উপকৃত হয়েছি, তোমরাও যদি হও আমার দ্বারায়, তাহলে আমি নিজেকে খুব ভালো লাগবে আর কি, মানে যে না আমার দ্বারাও কারো কোনো কিছু ভালো হলো। তো সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো প্রথম থেকেই শুরু করছি, প্রথম থেকে না বললে তোমরা বুঝতে পারবে না। ফার্স্ট যে লকডাউন হয়েছিল ওই সময়কার কথা, কয় বছর হলো তোমরা এবার হিসাব করে নাও। ফার্স্ট যে লকডাউন তার 15-22 দিন আগের ঘটনা। হঠাৎ আমার মানে কোমর আর মানে হঠাৎ পা ব্যথা হয়, দুটো পা খুব ভারী হয়ে যায় আর পা প্রচণ্ড ব্যথা হয়। হতে হতে আমি ডক্টরের কাছে যাই, পা আর ঘাড় ব্যথা। তো আমার ঘাড়ে স্পন্ডিলাইসিস ধরা পড়ে, আর পা বলে যে হিমোগ্লোবিন অনেকটাই কম, সেই জন্য পা ব্যথা করছে। যাই হোক, হিমোগ্লোবিনের জন্য আমাকে মেডিসিন দেওয়া হয়, আমি রীতিমতো খাই, পা ব্যথাটা ঠিক হয়ে যায়, বাট আমার ঘাড় ব্যথাটা কিন্তু কিছুতেই ভালো হয় না। তো সেই মেডিসিন নেওয়ার ঠিক 10-15 দিনের মধ্যে আমার কোমরে প্রচণ্ড ব্যথা করে। আগে থেকেই একটু একটু ব্যথা করতো, না করা না। তো এবার দেখো, ফ্যানটা একটু কমিয়ে দিই, নাহলে আওয়াজটা বুঝতে পারবে না। তো যেটা বলছিলাম, তো আমাদের কোমর ব্যথা এটা কিন্তু মেয়েদের কমন ব্যাপার, এটা কোনো আমরা সেইভাবে জটিলভাবে কিন্তু কেউ সহজে নেই না। খুব অতিরিক্ত বাড়াবাড়ি হলে তবেই আমরা তার চিকিৎসা নিই, তাছাড়া কিন্তু কোমর ব্যথা নিয়ে আমরা এমন কিছু চিন্তাভাবনা নেই না। তো আমিও সেই রকমই ভাবছিলাম যে কোমর ব্যথা একটু একটু হয়, এটা কোনো ব্যাপার না, হয়তো ক্যালসিয়াম কম বা যে কোনো কারণে হয়তো হয়। তো যাই হোক, সে যেটা বলছিলাম, তারপরে পা ব্যথা থেকে ঘাড় ব্যথা, ঘাড় ব্যথা থেকে আমার কোমরে প্রচণ্ড ব্যথা হয়। তারপরে আমি ডক্টরের কাছে যাই, যাওয়ার পরে আমাকে এক্স রে করতে দেয়। এক্স রে দেখে ডক্টর তো আমার মুখের দিকে শুধু তাকিয়ে আছে, মানে কি বলবো, সেই দিনটা হয়তো আমার কাছে সবথেকে মানে সব ডক্টরের কথা আমার খুবই খারাপ লেগেছিলো। তো যাই হোক, ডক্টর আমার মুখের দিকে তাকিয়ে থাকে, তাকিয়ে বলে যে আপনি কি কাজ করেন? তো আমি বলি যে না, আমি সেরকম কিছু কাজ করি না, আমি একজন সাধারণ হাউসওয়াইফ, সংসারের যে কাজকর্ম সেগুলি করি, কোনো ভারী কাজও সেরকম করি না। তো বলে যে এত বড় ইনজুরি কী করে হলো? আমি বললাম, কেন ডাক্তারবাবু কী হয়েছে? তো বলছে যে আপনার কোমরের হাড়টা ভালো করে একদম আমাকে ছবিতে স্পষ্ট দেখিয়ে দেয়, কোমরের যে শিরদাঁড়াটা আছে, তো এইভাবে তো হাড়গুলো আমাদের সাজানো থাকে, তো একটা হাড় এইভাবে সরে ফাঁকা হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে। তারপরে আমাকে ওষুধ দেওয়া হয়, ওষুধ নিয়ে আমি তো চলে আসি। তো আমাকে বলে দিল যে আপনি ভারী কাজকর্ম একদম করবেন না, এই ওষুধগুলো খান, খেয়ে এমআরআই বলে একটা টেস্ট হয় সেটা করে নিয়ে আসবেন 15 দিন বাদে। তারপরে তো বাড়িতে এসে সেই ওষুধগুলো খাই, শুধু নার্ভের ওষুধ দেওয়া হয় আমাকে আর ব্যথার। আর সেই নার্ভের ওষুধ খেয়ে কিন্তু আমি অনেকটাই অসুস্থ, মানে বাড়ির কাজকর্ম কিছু করতে পারতাম না, শুধু ঘুম পেত, মানে ঘুমিয়ে থাকতাম এরকম। ভিডিওটা একটু বড় হয়তো হয়ে যাবে, একটু ধৈর্য ধরে দেখো। তো যাই হোক, তো ওইভাবে ওষুধ খেয়ে আমি এমআরআই করি, এমআরআই করে আবার 15 দিন পরে ডক্টরের কাছে যাই। যাওয়ার পরে ডক্টর ভালো করে এমআরআই রিপোর্টটা আমার দেখে, দেখে বলছে যে আমার মাথার এই মানে এখান থেকে মানে ব্রেন থেকে যে মেন নার্ভটা নেমেছে সেটা যে হাড়টা এরকম মানে ওর জায়গা থেকে আর এক জায়গায় সরে চলে এসছে, এইভাবে এসে সেই নার্ভটা কিন্তু চাপা পড়ে গেছে। তো আমি বললাম যে মানে আমার সঙ্গে আর একজন গেছিলো, তখন একদম লকডাউন, মানে কী কষ্ট করে যে গেছি ডক্টরের কাছে এরকম। তো আমার গার্জেন বলতে আমার তোমাদের দাদার এক বন্ধু গেছিলো, তোমাদের দাদা ডক্টরের কাছে সেভাবে মানে যেতে পারে না, কথা বলতে পারে না, সবাই তো সব কিছু পারে না, তো তাকে পাঠিয়েছিল আমার সঙ্গে। তো ভালো করে বুঝিয়ে দেয় যে এই ওষুধগুলো খেতে হবে আর এই মুহূর্তে কিন্তু অপারেশন করতে হবে। তো শুনে স্বাভাবিক খারাপ লাগবে। তো আমি ওখান থেকে চলে আসি। আমি আর মানে ডক্টরকে কিছু যে বলবো সেটাও কোনো ভাষা খুঁজে পাইনি। তারপরে আমি চলে আসি, আমাকে বেল্ট দেওয়া হয় কোমরের, আর কিছু ওষুধ দেওয়া হয়, সেগুলো নিয়ে আমি চলে আসি। এসে 10 দিন ওষুধ, 10 দিনের ওষুধ দেওয়া হয় আবারও। বা সেই 10 দিনের ওষুধ খেয়ে আমি আবার ডক্টরের কাছে যাই। ডক্টর দেখে আমাকে বলছে কবে অপারেশন করবেন বলুন, আপনার এই মুহূর্তে অপারেশন করতে হবে। তখন মানে যেহেতু 10 দিন কেটে গেছে তো একটু সাহস হয়েছে। তখন আমি ডক্টরকে বলি, ডাক্তারবাবু যে আমার অপারেশন করলে আমি কি ঠিক হয়ে যাব? বলছে যে আপনি মানে 100 ভাগের মধ্যে 10 ভাগ সুস্থ যদি হন তাহলেও সেটা অনেক বড় পাওয়া আপনার। আর আপনার সত্যি কথা বলতে এই অপারেশনটা যদি সাকসেস না হয় আপনার দুটো পা প্যারালাইসিস হয়ে যাবে।
পরিষ্কারভাবে এরকম বলে দিল। তো তখন আমি বললাম যে তাহলে আমি অপারেশন করে কি করব। বলে এটা আপনার ভাগ্য আর ভগবানের হাত, আপনাকে একমাত্র রাস্তা আপনার এটা অপারেশন করা, আর যেটা সেটা হচ্ছে এই মুহূর্তে করতে হবে। তারপরে মানে যেরকম হয় মনে হচ্ছে আমার মাথায় আকাশ ভেঙে পড়লো। এই কথা যখন বললো দুটো পা প্যারালাইসিস হয়ে যাবে, মাথায় মনে হচ্ছে আকাশ ভেঙে পড়লো, পায়ের মাটিগুলো সরে গেল। মানে কি দিন যে গেছে মানে বলে তোমাদেরকে বোঝাতে পারছি না। আর এটাও বলে দিল যে যেহেতু আপনার বয়সটা কম, আমরা যে প্লেট বসাবো বা কিছু করব সেরকম কিছু করতে পারবো না। যদি আপনার বয়স বেশি হতো তাহলে আমরা প্লেট বসিয়ে সেটা ঠিকঠাক করে দিতাম অপারেশনের মাধ্যমে, কিন্তু এটাকে পুরো মানে যেটা চেপে গেছে সেটাকে পুরো মানে অপারেশনের দ্বারাই ঠিক করতে হবে। আর যেহেতু এটা নার্ভের ব্যাপার, সেই জন্য আপনার প্যারালাইসিস হওয়ার চান্সটা মানে অনেকটাই বেশি। তো মানে কি বলবো, সেই মন টন খারাপ করে তো বাড়ি চলে আসলাম। আসার পরে আমি বাড়িতে এসে এই কথাটা আর বলতে পারছি না। ওখানে ডাক্তারের কাছে আমি পরিষ্কার বলেছি যে আমি গার্জেন, আমি পেশেন্ট, আমাকে সত্যি কথা খুলে বলুন। তখন তো শুনে নিলাম সাহস করে, কিন্তু তোমাদের দাদাকে আমি কিভাবে কথাটা বলবো আর মানে বুঝতে পারছি না। তবুও চুপ করে আছি। ও তো জিজ্ঞেস করেই যাচ্ছে কি হলো, এমআরআই রিপোর্ট দেখে কি বললো, পরিষ্কার বলো, কি 10 দিন পরে তুমি গেলে আমাকে সঠিকভাবে বলো কি হয়েছে। তখন আমি বললাম যে এরকম এরকম বলেছে। তারপরে অনেকজনের কাছে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার কাছে পরামর্শ নেওয়া হয়। তো অনেক জায়গার ঠিকানা অনেকেই দেয়। আর তখন লকডাউন, সেইভাবে যাওয়ার মানে কোনো রকম সুযোগ সুবিধাও ছিল না লকডাউনে, বুঝতেই তো পারছো। তো সবাই আমাদেরকে ডিসিশান দিল যে তোমরা বাইরে চলে যাও, ব্যাঙ্গালোর বা ভেলোর এই সব জায়গায় যাও, যদি অপারেশন করতে হয় ওই সব জায়গা থেকে করো। তো তখন তো লকডাউন, যাওয়ার মানে খুবই কষ্ট। তো তখন আমরা এক মাস টাইম নিয়ে নিলাম যে না এক মাস দেখি। এই এক মাসের মধ্যে অনেক ডাক্তার দেখিয়েছি, কেউ কবিরাজি বলেছে, যারা মানে হাত ভাঙ্গা পা ভাঙ্গা ট্রিটমেন্ট করে, আয়ুর্বেদিক কবিরাজি, সেই সব জায়গাতেই গেছি। আমাদের এখানে গাজোলে যেমন হাত পা ভাঙ্গার খুব ভালো ট্রিটমেন্ট হয়, তো সেখানেও গেছি। সব জায়গাতেই কিন্তু যেখানে যেখানে গেছি সেখানে সেখানেই একই কথা বলেছে যে অপারেশন করতে হবে। সেখান থেকে আবার ঘুরে আসি, মানে কোনো ওখানে ট্রিটমেন্ট নেই, অপারেশন করতে হবে এটাই বলে। তো আমরা সিদ্ধান্ত নিয়ে নিই যে যদি অপারেশন করতে হয় তাহলে আমরা বাইরে চলে যাব, ব্যাঙ্গালোরে চলে যাব। তো যেহেতু লকডাউন ছিল তখন আমি নিজে থেকেই ভাবি, আবার ডিসিশন নিলাম যে একটু ফিজিওথেরাপি করে দেখি যদি ব্যথাটা কমে। তো আমি টানা 22 দিন ফিজিওথেরাপি করি মালদাতেই। করার পরে মানে একটু কমে, কিন্তু পা ব্যথাটা বেড়ে যায়, কোমর ব্যথাটা কমে বাট পা ব্যথাটা বেড়ে যায়। তখন ডাক্তারবাবু বলে যে, যে ডাক্তার আমাকে ফিজিওথেরাপি করতেন সে বলে যে ফিজিওথেরাপি করে যদি পা যদি ব্যথা হয় তাহলে কিন্তু তোমার করে খুব একটা লাভ হবে না। তারপরে চলে আসি, তারপরে আমাদের এক পরিচিত এক কাকু ছিলেন, কলকাতায় বাড়ি, তো তার মাধ্যমে আমি আকুপ্রেশার বলে যে ট্রিটমেন্টটা হয় সেই ট্রিটমেন্টের খোঁজ পাই, যেটা হচ্ছে এই যে আকুপ্রেশার বলে এই ট্রিটমেন্টটা, মানে আকু পাংচারও বলে আকু প্রেশারও বলে, যেটা হচ্ছে নার্ভের প্রেশার, মানে ওষুধ ছাড়া ট্রিটমেন্ট। তো সেটাই আমি করি, সেটাই হচ্ছে এটা। এর মধ্যে ছোট ছোট সর্ষে দানার মতো এক ধরনের বল লাগানো আছে, মানে সর্ষে যেমন হয় ঠিক তেমনই সেটাই যে এখানে আছে। আর এই যে কানে লাগানো আছে, লাগানোর সময় কিন্তু একটু ব্যথা লাগে, এইভাবে প্রেশার পাই, তাতে কিন্তু ব্যথাটা কমে। তো এই 5 বছর ধরে আমি এই ট্রিটমেন্টটা নিয়ে এখনও সুস্থ আছি। আর তোমাদের দাদা অনেক জায়গায় মানত করেছে, অনেক জায়গায়, কি বলবো, মানে এত জায়গায় মানত করেছে, আমাদের বাড়ির মাকে বলো, আশেপাশে যত আছে সবাই অনেক মানত করেছে। তো মায়ে মানে যেখানে যেখানে মানত করেছে তাদেরও একটা আশীর্বাদ তো আছেই, সবার উপরে ভগবানের হাত মানুষ বলে না। তো যাই হোক, তাদের ভগবানের আশীর্বাদে আর এই আকু প্রেশার যে ট্রিটমেন্টটা, এটা নিয়ে কিন্তু আমি এখনও অপারেশন করিনি, 5 বছর হয়ে গেল, আমি এখনও সুস্থ আছি। তো বছরে দুবার আমার এই ট্রিটমেন্টটা নিলেই হয়ে যায়। তো তোমরা যদি কেউ এরকম থাকো যে এরকম সমস্যায় ভুগছো, তো ওষুধ ছাড়া এই ট্রিটমেন্টটা কিন্তু হয়, কোনো ওষুধ দেওয়া হয় না, এইভাবে হয়। আরও ভিডিওটা যেহেতু বড় হয়ে যাচ্ছে, আরও ডিটেলসভাবে জানতে গেলে আমাকে কমেন্ট করো, আমি আরও একটা ভিডিও তৈরি করে তোমাদেরকে জানিয়ে দেবো এটা কোথায় হয়, কত টাকা খরচা হয়, আর এটার সঙ্গে আরও কিছু ট্রিটমেন্ট দেওয়া হয়, সেগুলোও খুব ভালোভাবে আমি আর একটা ভিডিও দেবো, সেটা তোমাদেরকে যদি তোমরা কমেন্ট করো তবেই দেবো, তাছাড়া কিন্তু না। তো যাই হোক, আমি এটা নিয়ে খুব ভালো আছি। তো তোমরা এরকম, আবারও বলছি, তোমরা যদি এরকম সমস্যায় কেউ আছো তো আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদেরকে বলে দেবো। আমি চাই, আমি উপকার পেয়েছি, তোমরাও উপকার পাও। কারণ কোমরের যদি সমস্যা হয়ে থাকে আর সেটা অপারেশন করলে প্রচণ্ড অনেক অনেক কষ্ট। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।